বন্ধুরা, কম খরচে ভালো মানের টোপ তৈরি করে যে বড় মাছ শিকার করা যায়, আজকের ভিডিওতে আপনারা সেটাই দেখবেন। আমার সাথে রয়েছে টিকিট পুকুরের এক দাদা, তিনি একজন দক্ষ শিকারী। আজকে তিনি খুব সহজ সরল উপায়ে এবং খুব অল্প খরচে সুজির লাড্ডু টোপ, অর্থাৎ একটা ভালো মানের টোপ তৈরি করে একটা বড় মাছ যে শিকার করলেন, সেটা খুবই আশ্চর্যের বিষয়। আপনারা অনেকেই ভাববেন যে কাতলার টোপ তৈরি করতে অনেক মশলা লাগে। হ্যাঁ ভিউয়ার্স, মশলা লাগে। আমি অনেক ভিডিওতেই দেখিয়েছি আপনাদেরকে যে প্রচুর অনেকেই অনেক ধরনের মশলা দিয়ে টোপ তৈরি করে মাছ শিকার করেন। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো খুব অল্প খরচে অল্প মশলায় কিভাবে কাতলার জন্য সুজির টোপ তৈরি করবেন আপনারা। এই ভিডিওতে আপনারা পুরোপুরি সেটাই দেখতে পাবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন ভিউয়ার্স, যাতে পরবর্তী ভিডিওগুলো তৈরি করতে আরও উৎসাহ পাই। তো চলুন বন্ধু ভিউয়ার্স, দেখে নিই যে এই দাদা কিভাবে এই সুজির লাড্ডু টোপ তৈরি করলো।
বাবু এদিকে যাও তো। এই তো নিচ্ছে।
এই ভিডিওতে আপনাদেরকে পুরোটাই শেয়ার করছি।
আরেকবার হাওয়া দে, আরেকবার হাওয়া দে।
এখন একটা মাছ শিকার করলো, সেই মাছ শিকারটা একটু আগে দেখিয়ে দিলাম।
ওয়াও,
এবার আপনাদেরকে লাড্ডু টোপ তৈরি করাটা একটু দেখিয়ে দিই।
দেখাও দেখাও মাছ।
বন্ধুরা, লাড্ডু টোপ তৈরির জন্য প্রথমত যা নিতে হয় আপনারা অনেকেই জানেন, সেটা হচ্ছে এখানে একটা রসগোল্লা বা মিষ্টি এই দাদা নিয়ে নিল। তো দেখুন, রসগোল্লা বা মিষ্টি কাতলার টোপ তৈরি করতে লাগবেই। কাতলা বলুন বা বড় রুই বলুন, টিকিট পুকুরে যে মাছগুলো আপনারা ধরতে যান তার জন্য কিন্তু রসগোল্লা বন্ধুরা মাস্ট। এই রসগোল্লা ছাড়া কিন্তু এই টোপটা প্রায় অসম্পূর্ণই থেকে যায় বলা চলে। তো এই দাদা এখানে একটা ভালো মানের নরম তুলতুলে গোটা রসগোল্লা নিয়ে নিচ্ছে এবং সেটাকে সুন্দরভাবে দেখুন কিভাবে চটকে নিল। এইভাবে আপনাদেরকে রসগোল্লাটাকে প্রথমত ভেঙে চটকে নিতে হবে, যেন কোনো তার মধ্যে দানা ভাব না থাকে। তো বন্ধুরা, এবং রসগোল্লা দিলেই হবে না, তার সাথে সাথে রসগোল্লার যে একটু রস, সেই রসটা একটু আপনারা তার মধ্যে নিতে পারেন। তো এরপরে দেখুন কি দিচ্ছে এই দাদা। তো এর মধ্যে আর দেবে বন্ধুরা, এরপরে কাতলার টোপ তৈরির এটা দিতেই হবে আপনাদেরকে, সেটা হচ্ছে ভাত পোলাও বা রাইস পোলাও। এই পোলাও তৈরির রেসিপি আমার অনেক ভিডিওতেই রয়েছে, অনেকগুলো পোলাও তৈরির রেসিপি আছে। আপনারা চালগুড়ি পোলাও দিতে পারেন। চালগুড়ি পোলাওটা আপনারা একটু মানে তৈরি করার যে রেসিপি সেটাও আপনারা দেখিয়েছি এর আগে। তো এই দাদা যথারীতি বাড়ি থেকে ভাত পোলাও বানিয়ে এনেছে, মিষ্টি দিয়ে সেই ভাত পোলাওটাকে প্রথমত সুন্দরভাবে চটকে নিল, যেন তার মধ্যে কোনো দানা ভাব না থাকে। এই দানা ভাব থাকলে সুজি কিন্তু দানা দানা হয়ে থাকবে এবং টোপটা ভালো মিক্সড হবে না। তো এরপর মোটামুটি তার মধ্যে ছশো থেকে সাতশো গ্রাম সুজি ব্যবহার করছে দাদা।
সুজিগুলো দেওয়ার পর আপনারা এইভাবে টোপটাকে একটু ভালো মতো মিক্সড করে নিতে হবে। হাত দিয়ে যত এটাকে ভালো মতো নাড়বেন চাড়বেন তত ভালো মতো এটা মিক্সড হবে। এরপরে সুজির যে লাড্ডুটা সেটা এইভাবে বাইন্ড করছে। দেখুন বন্ধুরা কিভাবে ছয় কাটায় সেই সুন্দরভাবে সুজির লাড্ডুটা বাইন্ড করছে। চেপে চেপে আঙুল দিয়ে এইভাবে আপনারা এটাকে ছয় কাটায় সেট করবেন। ছয় কাটায় সেট করার পর এর মধ্যে কী ধরনের ল্যাপিং দেবেন তা এই দাদা আজকে দেখিয়ে দিল। সামান্য একটু এখান থেকে বাকর বাকর মশলা, এই লাল বাকর উপরে একটু টাচ দিয়েছে। আর কি দিচ্ছে বন্ধুরা একটু দেখুন। দাদা বলছে এ পুকুরে নাকি বড় বড় রুই মাছও রয়েছে, রুই মাছও শিকার করা যায় একটা ভালো মানের টোপ তৈরি করে। কিভাবে দেখুন কি দিচ্ছে। আর উপরে জাস্ট একটু সুজির যে মিক্সটা রয়েছে সেটা উপর দিয়ে একটু টাচ হিসাবে দিল। এর মধ্যে লাস্ট আরেকটা ল্যাপিং বা টাচ তিনি দিতে চলেছেন। তো দেখুন কি সেই টাচ, ঘি, একটু ভালো মানের ঘি উপর দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছে। পুকুরের বড় রুই রয়েছে, সেই রুই শিকার করার ইচ্ছা তিনি করলেন। তো যাই হোক, এই টোপটা তৈরি করে তিনি ফেলেছিলেন এবং তাতে তিনি একটা বড় কাতলা হিট করেছিলেন। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।